এই দেখো সজনে ডাঁটার পরোটাটা কত সুন্দর দেখতে লাগছে। রসুনের চাটনিটা দেখো পেস্ট করার পর কিন্তু কালারটা সুন্দর এসছে।
কিছু বলার নেই আজকে।
দশে দশ বোমা, দশে দশ দিলাম।
একশো থাকলেও তোমার দিয়ে দিতাম, কারণ এত সুন্দর টেস্টি হয়েছে।
নমস্কার বন্ধুরা, আমি সাবিত্রী, ভিলস্টোরি চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিনের মতো আবারও চলে এলাম রান্নাঘরে। আর আজ আমি তোমাদের সাথে শেয়ার করব আমাদের বর্তমান প্রধানমন্ত্রীজি খুবই পছন্দের একটা খাবার, যেটার নাম হলো সজনে ডাঁটার পরোটা। এটা কিন্তু একদম অন্যরকম খেতে লাগে আর খুবই পুষ্টিকর এবং প্রচুর গুণাগুণ যে রয়েছে সজনে ডাঁটার, সেটা আলাদা করে আমার বলার কিছু নেই, তোমরা প্রত্যেকেই জানো। তো এই সজনে ডাঁটার পরোটার সাথে কিন্তু রসুনের চাটনিও থাকবে, আশা করি তোমাদেরও ভালো লাগবে। তো চলো শুরু করা যাক। এখন বাজারে কিন্তু খুব কমই সজনে ডাঁটা পাওয়া যায়, কারণ সবে তো গাছে ফুল এসছে। আর তার মধ্যে থেকে কিন্তু আমি কয়েকটা সজনে ডাঁটা কিনে নিয়ে এসেছি, কারণ আমাদের বাজারে এক জায়গায় উঠেছিল, এখন কিন্তু একশো টাকা করে সজনে ডাঁটা। দুশো গ্রামে মাত্র পাঁচটা সজনে ডাঁটা হয়েছে। তো এই দিয়েই আমি পরোটাটা বানাবো। প্রথমে আমি সজনে ডাঁটাগুলো পিস পিস করে কেটে নেব। এই দেখো, আমরা যখন তরকারি বানাই সজনে ডাঁটা দিয়ে, তখন কিন্তু এই যে খোসাগুলো ছাড়িয়ে নিই, এই যে ওপরে এই যে মোড়া অংশগুলো, এগুলো ছাড়িয়ে নিই। কিন্তু পরোটা বানানোর জন্য এগুলো আর খোসা ছাড়াবো না, এভাবেই থাকবে। তো চলো এভাবে আমি পিস পিস করে নিই সবগুলো। সবগুলো ডাঁটা কেটে নিয়েছি, এবার জলে ভালো করে ধুয়ে নেব। দুবার করে ধুয়ে নেব। এবার আমি এই ধুয়ে রাখা ডাঁটাগুলোকে সিদ্ধ করে নেব, তার জন্য উনুনটা ধরিয়ে নিচ্ছি। ডাঁটাগুলো সিদ্ধর জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি জল। খুব একটা বেশি জল দিলাম না, ওই এক কাপ মতোই জল দিয়েছি। এবার চাপা দিয়ে ভালো করে ডাঁটাগুলো সিদ্ধ করে নেব। প্রায় দশ মিনিট মতো সিদ্ধ করতে দিয়েছি। এবার ঢাকনাটা খুলে দেখব। দশ মিনিটে কিন্তু ডাঁটাগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। তবে এই যে ডাঁটাগুলো খোসা ছাড়াইনি বলে একটু সময়টা বেশি লেগেছে। আর এই ডাঁটাগুলো সিদ্ধ করার সময় তো প্রায় এক কাপ মতো জল দিয়েছিলাম, এখন প্রায় হাফ কাপ মতো জল আছে। আর এই জলটা কিন্তু আমি ফেলবো না, আটা মাখতে এই জলটাই ব্যবহার করব।
এদিকে ডাঁটাগুলো ঠান্ডা হতে থাকুক, ততক্ষণে আমি রসুনের চাটনিটা বানিয়ে নেব। রসুনের চাটনি বানানোর জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল এক চামচ মতো, হাফ চামচ সাদা জিরে, কয়েক কোয়া রসুন। রসুনের চাটনি মানে যে অনেকগুলো রসুন লাগবে তা নয়, কিন্তু ওই দশ বারোটা কোয়া দিলেই হয়ে যাবে। আর তার সাথে তোমরা চাইলে কাশ্মীরি লঙ্কা দিতে পারো, তবে আমি এখানে টমেটো দিচ্ছি। এখানে প্রায় চারটে টমেটো আমি আগে থেকে পিস পিস করে নিয়েছিলাম, সেগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। কি নিয়ে এসছো?
তোমার কষ্ট হচ্ছে, খাও।
ও বাবা, খই মুড়ি নিয়ে এসছো? আর তোমার হাতে কি?
হ্যাঁ, বাতাসা, এটা তো আমি খাবো।
ও মা, আমাকে খই মুড়ি দিয়ে যাচ্ছে আর ও বাতাসা খাচ্ছে, দুষ্টু। কি ব্যাপার, আমার খিদে পাচ্ছে? ও খাওয়ার সময় হয়নি, আমি চলে এসেছি রান্না করতে। তাই কুট্টুস দেখো, ও দিদি আর দাদা দিয়েছে, সেই মুড়িটা নিয়ে এসেছে আমার জন্য। Thank you Kuttus.
দেখো আমি বাতাসা খাচ্ছি।
বেশি খাবে না কিন্তু। এদিকে দেখো টমেটো আর রসুনটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে আর অনেকটা জল উঠেছে কিন্তু। তো এবার আমি এর মধ্যে দিয়ে দেবো নুন, পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, দু চামচ মতো চিনি আর এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার ভালো করে সবকিছু মিশিয়ে নেব। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেওয়াতে কালারটা দেখো কত সুন্দর এসছে। আবার যখন এটাকে পেস্ট করে চাটনি বানাবো তখন কিন্তু আরো সুন্দর লাগবে। পেস্ট করার জন্য মিক্সি জারের মধ্যে নিয়ে নেব। ঠান্ডা হলে তবেই কিন্তু আমি পেস্টটা করব, আগে থেকে জারের মধ্যে দিয়ে রাখ।
গন্ধটা ভালো,
তেঁতুলের গন্ধটা ভালো। কতটা তেঁতুল দিয়েছে?
অনেক।
অনেক। দাও দাও। Thank you,
tata.
tata. কাজের ছেলে হয়ে গেছে, বড় হয়ে গেছে, একটা একটা জিনিস ঠিক ঘর থেকে বললে মনে করে নিয়ে চলে আসছে। কুট্টুস যে তেঁতুলটা ঘর থেকে নিয়ে এলো তার থেকে একটুখানি নিয়ে সেটা জল দিয়ে ভালো করে মেখে নিয়েছি, আর দেখো অনেকটাই মার বেরিয়েছে। এটাই আমি ওই রসুনের চাটনির মধ্যে দিয়ে দেবো। মিক্সি জারের মধ্যে যে মিশ্রণটা রেখেছি এটা ঠান্ডা হলে তো পেস্ট করে নেবো। এবার দেখো যে সজনে ডাঁটাগুলো ঠান্ডা হতে দিয়েছিলাম সেগুলো ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। এবার এই সজনে ডাঁটা থেকে মারটা বের করে নেবো। এই দেখো হাত দিয়ে চাপলেই কিন্তু মারগুলো এই যে বেরিয়ে আসছে। ভালো করে আমি এইভাবে চটকে নিচ্ছি। সজনে ডাঁটা কিন্তু খুব সুন্দর গন্ধ বেরোয়, মানে মাছের ঝোল টোল কিন্তু সজনে ডাঁটা দারুণ লাগে। প্রথমে হাত দিয়ে একটুখানি চটকে নিলাম, এবার আমি ছেঁকে নেব। একটা ছাঁকুনি নিয়েছি, এবার দেখো এই যে এইভাবে দিয়ে ভালো করে চেপে চেপে রসটাই নিংড়ে নেব।
এগুলো থেকে অনেকটাই মার বেরিয়েছে, এবার এগুলোকে সাইডে রেখে দিচ্ছি। আর এখন যেহেতু সজনে ডাঁটার সিজন নয়, সেই জন্য সজনে ডাঁটাগুলো কিন্তু একদম শুকনো মতো। এইটাই অনেকটা মার আছে। এই দেখো বেশ অনেকটাই হয়েছে। সজনে ডাঁটা থেকে যে জল আর মারটা বের করেছি সেটা দিয়েই কিন্তু আটাটা মাখবো। তো এর সাথে আরও কিছু উপকরণ মেশাবো। প্রথমে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো জোয়ান, হাফ চামচ সাদা জিরে, দিয়ে দিলাম এক চামচ কাসুরি মেথি, হাফ চামচ নুন, হাফ চামচ চপ করে রাখা কাঁচা লঙ্কা, হাফ চামচ ভাজা মশলা, হাফ চামচ হলুদ গুঁড়ো। এবার সবশেষে দিয়ে দেবো দেড় কাপ আটা। সব কিছু ভালো করে মিশিয়ে নেব। এর মধ্যে কিন্তু আলাদা করে কোনো জল ব্যবহারই করব না। খুব ভালোভাবে মেখে নিয়েছি। এবার আমি ছোট ছোট করে লেচি কেটে পরোটা শেপ দিয়ে নেব। এই সজনে ডাঁটা পরোটা বানাতে গিয়ে আর একটা কথা বলি তোমাদের, যে সজনে ডাঁটার পরোটাটা কিন্তু প্রধানমন্ত্রীজি একটু ওনার স্টাইলে খেতেন, আর আমি এখানে বানাচ্ছি কিন্তু আমার স্টাইলে। এখানে মোট আটটা লেচি কেটে নিয়েছি, সবগুলো একটু গোল গোল করে নেব। এবার আমি লেচিগুলো পরোটা শেপে বেলে নেব। তার জন্য দেখো একটু তেল দিয়েছি। সবগুলো বেলে নিয়েছি, এবার আমি ভেজে নেব। আমি এখানে সাদা তেল ব্যবহার করছি, তোমরা চাইলে কিন্তু ঘি দিয়েও ভাজতে পারো। এবার আমি একটা করে পরোটা দিয়ে দিচ্ছি। যখন তেলটা দিয়েছিলাম তাওয়াটা খুব বেশি গরম ছিল, সেই জন্য দেখো তেল দেওয়ার সঙ্গে সঙ্গে এই জায়গাগুলো লাল হয়ে গেল। এবার সঙ্গে সঙ্গে আমি উল্টে দিচ্ছি। মিডিয়াম আছে পরোটাগুলো ভাজলে খুব সুন্দরভাবে ভাজা হবে। একটা পরোটা ভাজা হয়ে গেছে, আর দেখো কত সুন্দর দেখতে লাগছে। পরের পরোটাটা ভাজার জন্য কিন্তু আমি তাওয়াতে আর তেল দিলাম না, শুকনো তাওয়াতে একটু সেঁকে নেব। একটু সেঁকে নেওয়ার পরে তেল দিলে কিন্তু পরোটাগুলো খুব সুন্দরভাবে ফুলে ওঠে। হালকা সেঁকে নিয়েছি, এবার সামান্য একটু সাদা তেল দিয়ে দিচ্ছি। এই দেখো তেল দেওয়ার সঙ্গে সঙ্গে কি সুন্দর ফুলে যাচ্ছে।
এই সজনে ডাঁটার পরোটাটা কুট্টুসের জন্য, সেই জন্য একটু ঘি দিয়ে দিচ্ছি।
এটা কি দেওয়া হয়নি?
এটা সাদা তেল দিয়ে, আর এটা ঘি দিয়ে। এটা তোমার জন্য বলে ঘি দিয়ে বানাচ্ছি।
আমার ভালো লেগেছে। হুম হুম খুব ভালো
তুমি চাটনি খাচ্ছ?
খাবো না, খাই।
চাটনি ছাড়। তো বন্ধুরা, সবগুলো সজনে ডাঁটার পরোটা আমার রেডি হয়ে গেছে, আর দারুণ কিন্তু দেখতে লাগছে, আর গন্ধটাও খুব সুন্দর বেরোচ্ছিল। ওই যে সজনে ডাঁটার যে স্মেলটা সেটাও রয়েছে, আবার কাসুরি মেথিরও সেন্টটা পাচ্ছিলাম। তো খেতে কেমন হয়েছে তার জন্য বাবাকে মাকে ডেকে নেবো। আর ওদিকে তো চাটনিটা আগে থেকে রেডি করে নিয়েছি, মাঝখানে কিন্তু পেস্ট করেও নিয়ে চলে এসেছিলাম। আর এই সজনে ডাঁটার পরোটাটা মোদিজি মোদিজির মতোই করে বানাতো, আর আমি কিন্তু আমার মতো করে বানিয়েছি। খেতে কেমন হয়েছে সেটা তো বাবা মা বলবে। ও বা চলে আসো, মা চলে আসো। রসুনের চাটনিটা দেখো কত সুন্দর লাগছে দেখতে। পেস্ট করার পর কিন্তু কালারটা সুন্দর এসছে। আর একটু বেশি করে বানিয়ে রেখে দিলে বেশ অনেক দিন ধরে বিভিন্ন রকম খাবারের সাথে কিন্তু খাওয়া যায়। এই চাটনিটা যাতে আরও বেশি সুন্দর লাগে তার জন্য একটা দেখো এই যে পুদিনা পাতা দিয়ে দিলাম, দারুণ লাগছে না দেখতে?
তুলে না হাতে
দেবেশ কাকা খাবে, খুব খাবে দেবেশ কাকা।
খুব খাবি?
দেবেশ কাকা খাচ্ছে না।
আচ্ছা খা, তুমিও খাও। ওই তো খাচ্ছি। বাবা কেমন লাগছে?
দারুণ দারুণ।
স্বয়ং মোদিজি, আমাদের প্রধানমন্ত্রী, বর্তমান প্রধানমন্ত্রী এই পরোটাটা খায়।
পরোটা।
সজনে পাতা, সজনে ডাঁটা, এ তো খুবই উপকারী, খুব পুষ্টিগুণ রয়েছে এই সজনে ডাঁটায়।
আচ্ছা,
তো
তা যাই হোক, প্রধানমন্ত্রী যদি খেতে পারে তাহলে আমরাও তো খেয়ে দেখি কেমন লাগে।
হ্যাঁ, উনি ওনার স্টাইলে রান্না করেছে, আমি আমার স্টাইলে বানিয়েছি।
অবশ্যই। ঠিক আছে,
শুধু সজনে ডাঁটার যে মূল উপকরণ সেটা দিয়েছি।
ঠিক আছে, খেয়ে দেখি।
দেবজিৎ কেমন লেগেছে?
হুম, ফাটাফাটি।
আর চাটনিটা?
চাটনিটা তো আরো ভালো হয়েছে,
অসাধারণ, অসাধারণ।
আমার লাইফে প্রথম এই সজনে ডাঁটার পরোটা খাচ্ছি, প্রথম আমার লাইফে,
সবারই প্রথম।
খাওয়া তো দূরের কথা, আমরা কিন্তু শুনিও নেই এখনো পর্যন্ত।
সবারই প্রথম।
এই সবে প্রথম বৌমা তৈরি করেছে, আমরা কিন্তু খাচ্ছি। আমাদের খুব ভালো লাগছে আর খুব মজা করে খুব আনন্দ করে আমরা খাচ্ছি। কিছু বলার নেই আজকে।
দশে দশ বোমা, দশে দশ দিলাম।
হ্যাঁ,
একশো থাকলেও তোমার দিয়ে দিতাম, কারণ এত সুন্দর টেস্টি হয়েছে।
হুম,
আমি তো চেটে পুটে খেয়ে নিলাম রসুনের চাটনি।
দারুণ টেস্ট, দারুণ টেস্ট হয়েছে সত্যি, চাটনির সাথে দারুণ লাগছে।
জমে গেছে একদম।
দশে দশ।
কুটুস কত দেবে?
দশে দশে দশ।
দশে দশ।
তো আজকে ভিডিওটা আশা করি তোমাদেরও ভালো লেগেছে, আর ভালো যদি লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, আর বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করো ভিডিওটা, যাতে সবাই দেখতে পায়। তো আজকের মতো টাটা, পরের দিন আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো।
প্লেট খালি হয়ে গেছে বৌমা, প্লেট খালি।
হ্যাঁ এই তো আছে,
হ্যাঁ বাহ, দেখেছো বন্ধুরা, কুট্টুস প্লেট খালি বলেছি, সঙ্গে সঙ্গে একটা সজনে ডাঁটার পরোটা এনে দিয়েছে।
দেবজিৎ কাকা হাফ দেবো।